বিসিবির ক্রিকেট পরিচালক তামিম ইকবাল খানকে দালাল বলেছে। আসলে আমি মনে করি দালাল বলাটা ঠিক হবে না, সে হচ্ছে বাটপার। কেমন বাটপার? <clears throat> আমরা যদি <clears throat> একটু আপনাদেরকে একটু বিস্তারিত যদি বলতে চাই, আমরা দেখেছি যে 4 আগস্টে খুনি ফেসিস্ট হাসিনার বাসভবনে কিন্তু সেই তামিম ইকবাল গিয়েছিল। তামিম ইকবালকে কিন্তু ব্যক্তিগতভাবে আমরা বাংলাদেশপন্থী যারা আছি এদের ক্রিকেটার হিসেবে খুব ভালোবাসি, বাট রাজনীতিক হিসেবে কিন্তু আমরা তাকে ভালোবাসি না। আপনারা যদি খেয়াল করেন, তামিম ইকবালের পেজে যান, আইডিতে যান, গিয়ে দেখবেন জুলাই গণ অভ্যুত্থান থেকে শুরু করে এখনো পর্যন্ত শহীদ হাদিভাই হত্যা পর্যন্ত তার ফোনে কোনো ফেসিবাদী বিরোধী বা হাদিভাই হত্যার বিচার পর্যন্ত কোনো ফেসবুক পোস্ট নাই। তাহলে কি আমরা ধরে নিতে পারি না সে কে? একই সাথে আমরা বলি যে তামিম ইকবালের যেমন এই বাংলাদেশে সাবেক ক্রিকেটার হিসেবে কোনো মূল্য নেই, একই রকম ভাবে খুনি হাসিনারও কিন্তু কথার এই বাংলাদেশে কোনো দাম নেই। আমি আবারও বলি, খুনি হাসিনার বক্তব্য বা কোনো কথা ঠিক যেমন ভাবে বাংলাদেশে কোনো দাম নেই, ঠিক একইভাবে সাবেক ক্রিকেটার তামিম ইকবালের কথারও কোনো ভ্যালু নেই। আমরা খেয়াল করতে পারছি এবং আমরা দেখতে পাচ্ছি যে তামিম ইকবালকে দালাল বলায় যারা সুশীলতা চোদান, তাদেরকে ভালো করে বলি, আপনাদের সুশীল কথাবার্তা বলেন। 4 আগস্টের অবস্থানটা আপনারা কি জানেন? 4 আগস্টে ফ্যাসিস্ট হাসিনার এখানে কিন্তু এই তামিম ইকবাল দেখা করতে গিয়েছিল এবং 5 আগস্টের পরে আমাদের কতগুলো ভাইরা শহীদ হয়েছে, কতগুলো ভাইরা আহত হয়েছে, তাদের পক্ষে এবং বাংলাদেশের পক্ষে সে কি কোনো বিবৃতি বা কোনো ফেসবুক পোস্ট দিয়েছিল? এগুলো কি আপনাদের চোখে পড়ে না? একই সাথে আমরা খেয়াল করছি একটি বড় রাজনৈতিক দল তামিম ইকবালকে নিয়ে গিয়েছে। আরে ভাই, আপনারা কাকে নিয়ে গিয়েছেন? তার তো জুলাই গণ অভ্যুত্থানতে কোনো ভূমিকাই ছিল না। সে হলো পাঁচাটা একটা দালাল, বাটপার, চিটার, লম্পট। এই জন্যই বলি তাকে আমি এটা, কারণ সে যখন যেদিকে বৃষ্টি হয় সে তখন সেদিকে ছাতা ধরে। তার 5 আগস্টের ভূমিকা ছিল খুনি হাসিনার পক্ষে এবং খুনি হাসিনাকে নিয়ে সে কাজ করত এবং তার সাথে লিয়াজু মেনটেন করত। এবং 5 আগস্টের পর দেখতে পাচ্ছি বাংলাদেশের সর্ববৃহৎ একটা রাজনৈতিক দল, সেই দলের পা চাটছে। ভাই, আপনি এই পা চাটাচাটি বাদ দেন এবং বাংলাদেশের ওই কথাবার্তা বলেন, ভারত বিরোধী কথাবার্তা বলেন, তাহলে বাংলাদেশের মানুষ আপনাকে ভালোবাসবে। আপনি যখন ক্রিকেটার ছিলেন সারা বাংলাদেশের মানুষ কিন্তু আপনাকে পছন্দ করেছে, আপনাকে সম্মান করেছে। আমিও আপনার একজন সাপোর্টার ছিলাম, কিন্তু যখন 5 আগস্টের পরে 4 আগস্ট যখন আপনি এই ফ্যাসিস্টের পক্ষ নিয়ে আমাদের ভাইরা যখন রক্তাক্ত হয়ে রাস্তায় শুয়ে আছে, আমাদের ভাইদেরকে যখন পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, আপনার তখন কোথায় ছিল বিবেকবোধ? তখন কোথায় ছিল আপনার মানবতা? কই আপনাকে তো দেখিনি। আপনার ফেসবুক পোস্টে আপনি একটা পোস্ট করেছেন যে বাংলাদেশের পক্ষে আমাদেরকে দাঁড়াইতে হবে, আমাদের ছাত্র জনতা, আলেম সমাজ, রাজপথে যে সকল বিপ্লবীরা আছে তাদেরকে হত্যা করা হচ্ছে। আপনি তো তখন সুশীলতায় আসেন নাই, আর এখন আপনি সুশীলতাগিরি দেখান। আমরা বলি মুস্তাফিজুর রহমান ইস্যুতে যারা ভারতের দালাল যারা ফেসিস্টের দালাল তারাই একমাত্র এই তামিমের পক্ষ নেবে। আর যারা বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের অভ্যুত্থানকে ভালোবাসে, জুলাই বিপ্লবকে ভালোবাসে, ৭১কে ভালোবাসে, ৪৭কে ভালোবাসে, ৫২কে ভালোবাসে, তারা কখনোই এই তামিমের পক্ষ নিয়ে কথাবার্তা বলবে না।